আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব যার ভিতর কোনো সন্দেহ নাই। এই কোরআনে যা কিছু বলেছেন সবই সত্য। জান্নাত আছে, জাহান্নাম আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে। হারাম কাজ নিষেধ করতে বলছেন, হালাল কাজ তোমাদেরকে গ্রহণ করতে বলছেন, সব কিছু আছে কোরআনের ভিতরে। কিন্তু এই কোরআন যদি আপনি আমি মানতে পারি, অবশ্যই আপনার জন্য, আমার জন্য, সকলের জন্য লাভ হবে। আর যদি কোরআন আপনি আমি যদি না মানতে পারি, তাহলে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। এই ময়দানটা এমন একটা ময়দান যেই ময়দানের দাম অনেক বেশি, কিন্তু এই ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে কবুল করেন সেই বসতে পারেন, আর যাকে কবুল করে না সে কখনো বসতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, হে নবী আপনি বলে দিন, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রসুলের ইত্তেবা করো, রসুলের অনুসরণ করো এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুসরণ করো, অনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাহু লা ইউহিব্বুল কাফিরিন, তবে তোমরা যদি এর থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে নিশ্চয় জেনে রাখো আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদেরকে মোহাব্বত করেন না, ভালোবাসেন না। ইউহিব্বুন মাইনি মোহাব্বত করা, ভালোবাসা, ইউহিব্বুন অর্থ হলো ভালোবাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবাসবেন না যদি রসুলের ইত্তেবা না করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইত্তেবা না করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন নবীর উম্মত বানিয়েছেন, ওই নবীর অনুসরণ যদি করতে পারি, ওই নবীর অনুগত্য যদি আমরা করতে পারি, আপনার আমার জন্য দুনিয়া এবং আখিরাতের জন্য লাভ।